খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহু মসজিদে নববীর মিম্বারে বসে রাষ্ট্র পরিচালনা করতেন। আল্লাহু আকবার বলেন। আর আমাদের মসজিদের মিম্বারগুলো এখন জিম্মি হয়ে গেছে জাহেলদের কাছে। জাহেলরা বলে দেয় এই বয়ান করা যাবে, এই বয়ান করা যাবে না। কথা ঠিক না ঠিক? বিগত বছরগুলোতে এরকম দেখেছি আমরা, স্টেজে বক্তা বসে গেছে, কোরআন থেকে বয়ান করতেছে, আরেকজনের সেই মাইকটা কেড়ে নিয়েছে, বক্তাকে অপমান করে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে। বক্তা বলেছে ভাই দোয়া করে শেষ করে দেই, বলছে না দোয়া করা যাবে না, নামিয়ে দিয়েছে। আমার বুঝে আসে না মানুষ এত দাম্ভিক হয় কি করে, মানুষ এত অহংকারী হয় কি করে। প্রত্যেকটা অহংকারী মনে করে তার জীবনের পতন আর হবে না, এই জন্য তারা কোরআনের সাথে বেয়াদবি কথা বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এমন অপমানিত, এমন বেইজ্জত করেন, ইতিহাস সাক্ষী হয়ে থাকে। সুতরাং মসজিদের মিম্বারটাকে শুধুমাত্র ওই খুতবাতুল ইসলাম আর আহকামুল হাকিমিন থেকে হাতে গোনা পাঁচটা বয়ানের জন্য আল্লাহ পাক মিম্বার দান করেন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বারে বসে অর্ধ জাহানকে শাসন করেছেন। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমাদের দেশে ছোট থেকে ছোট পার্টি নেতার জন্য বডিগার্ড লাগে, ঠিক না ভাই? দেখবেন ডানে বামে শুডাউনের অভাব নাই, সামনে 20টা হুন্ডা, পিছনে 20টা হুন্ডা, মাঝখানে সবচেয়ে বড় গুন্ডা, ঠিক কিনা বলে? বড় নেতা, বিরাট নেতা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান শাসন করেন, কোনো বডিগার্ড নাই। গতকালকে চট্টগ্রামের এক ওসি সাহেবকে ধরেছে পাবলিক, অনেকেই দেখছেন আপনারা, একেবারে কলার টলার ধরে টানা হেঁচড়া করে এমন লাঞ্ছিত অপমানিত করছে। পাবলিক বলতেছে স্বৈরাচারের আমলে এই ভদ্রলোক মানুষের উপর যে কি পরিমাণ পাশবিক নির্যাতন করেছে, পাবলিক গণধোলাই দিয়ে পেদানি দিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে।